হ্যালো গাইস, চলো তোমাদেরকে আজকে নিয়ে যাব কোথায় জানো? কাকং ভা খুং চাং চিং চাং, চলো নিয়ে যাই।
তাহলে চায়না টাউনে বাজার কি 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 দেখাচ্ছে সেটাই দেখাও, আমিও দেখাই ঘুরে ঘুরে।
আরও বাকি কি যে এগুলি আছে, নামগুলি তো চায়নায় লেখা, বুঝি না। দেখো সবগুলি লেখা চায়নায়, আমি কিভাবে বুঝবো এটা কি? তারপরও কিছু কিছু জিনিস চিনছি, সেটা আমি খাইছি, চোখে দেখে চিনতেছি, কিন্তু নাম জানি না কি। এখানে কোনটা কি নাম জিজ্ঞেস করো না, কারণ সব দেখো চায়না লেখা। এখন আমি যদি তোমাদেরকে চিচুং চাং চিচুং কাকা কাকু শু এটা যদি বলি কিছুই বুঝবা না, যেমন লেখাগুলি আমি বুঝতেছি না। তবে হ্যাঁ, ফলগুলি সবার পরিচিত। কি এখানে মাছের দোকান আছে, লাভ স্টার, দেখো কত বড় বড়, এটা কি মাছ কে বলতে পারো বইলো তো? আর এটা কি? এটাও আমি চিনি না, এটাও আমি চিনি না, খাই নাই, জানি না এটা কি। আর সব চায়নার লেখা, ইংলিশে লেখা নাই। আর অনেক মানে এখানে অনেক ধরনের মাছ আছে, আমি আসলে অনেকগুলি চিনি না। ঘুরে ঘুরে দেখতেছি, ও এখানে কিন্তু আমেরিকান সাগরের শুটকি মাছও আছে, তারপরে কাঁকড়া আছে। কিন্তু আমার উদ্দেশ্য ছিল আমি কিছু ফল কিনবো। এই যে এখানে দেখো আমি একটা মানে সীতাফল পাইছি, আতা ফল খুঁজতেছিলাম, সীতাফল পাইছি, কিন্তু কাঁচা শক্ত, তাই আনি নাই। কিন্তু আমি কিনছি এক ধরনের মানে দুই ধরনের লেচু, বাংলাদেশের লেচু না, এটা হইছে হয়তো চায়না লেচু বলে ওইটাকে। এই যে কাঠ লেচু দেখো গোল্ডেন কালার, এই লেচুগুলি আমি নিয়েছি সিক্স পাউন্ড। আরেকটা লেচু আছে, ওইটাও আমি দেখাবো, ওইটা নিয়েছি আমি হ্যাঁ টেন পাউন্ডের মতো। লেচুগুলি বাসায় আনার পর এই যে দেখো এই কাঠ লেচুগুলি কিন্তু অনেক মজা, অনেক মজা, মিষ্টি, খেতে খুবই মজা। খেয়েও দেখাবো, আগে আমি নিয়ে কিনে নিই আগে, বুঝতে পারছি, আগে কিনি তারপর খেয়ে দেখাবো। এই যে লাল লেচুটা দেখতেছো, ওই লেচুটাই আমি টেন পাউন্ড কিনছি, কারণ আমি জানি লেচুটা মজা, অনেক মজা। আর এখানে এইগুলি যে কি আমি নিজেও জানি না, আমি খালি দেখতেছি এটা কি, কিন্তু ফলগুলি পরিচিত, তাই ফলগুলি আমি বেশি করে নিছি। বাদাম আছে, মিষ্টি আলু আছে, আঙ্গুর আছে, এগুলি পরিচিত, এগুলি চোখের চেনা পরিচিত, নামও সবাই জানি। কিন্তু কিছু কিছু জিনিস আছে ভাই, এগুলি কি যে আমি নিজেও জানি না, চায়নাটাও না, আর ওরাও আমাদের ইংলিশ বোঝে না। এখানে দেখলাম কারমাঙ্গা, এটা আমি নিছি, পেয়ারাও আছে, এগুলি আমি চিনি, ঠিক না, ফল এগুলি সবই চিনি, কিন্তু ওদেরকে বললে ওরা আমাদের ইংলিশটা বোঝে না। মানে হ্যাঁ আমি এটা নেব, মেপে দিতেছে ঠিক আছে, কিন্তু আমি দেখছি ওরা ভাষাটা বোঝে না, বা ওদের ভাষা তো আমরা বুঝবোই না। চিংচাং চুং চি চাচাং খাকুং হা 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 হি এইভাবে কথা বলে। যাক আমি বুঝবো না, তাই এত বেশি কথা না বলে আমি বেশি না, কামরাঙা নিলাম দুই তিনটা বাস। আর আমার যেটা বেশি পছন্দ সেগুলি তো নিছি পাউন্ডে পাউন্ড। পরে আর।